রংপুর বিভাগে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন একটি আঞ্চলিক অফিস আমরা আজকে এর কার্যক্রম শুরু করতে পেরেছি আনুষ্ঠানিকভাবে। এজন্য আল্লাহর কাছে আমার শুকরিয়া আদায় করছি। আমি আসলে সেই সাথে এই কাজে সহযোগিতার জন্য আমি রংপুরের সুযোগ্য জেলা প্রশাসককে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে তার মানে সহায়তায় এটি খুব সহজ হয়েছে আমাদের কাছে। আগে আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে আঞ্চলিক কার্যালয় ছিল সেটি বগুড়ায় ছিল। সেই অফিস কাভার করত রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের পুরো জেলাগুলোকে, এখানকার যে প্রত্নতাত্ত্বিক সাইট, যে মনুমেন্ট যেগুলো রয়েছে সেগুলিকে অ্যান্টিকুইটিস অ্যাক্ট অনুযায়ী সেগুলো রক্ষণাবেক্ষণ করা, সেগুলো প্রোটেক্ট করা, সেগুলো সংস্কার সংরক্ষণ করা, এই কাজগুলো করে থাকতো। তো সেটি কিছুটা দূর হয়ে যেত, বিশেষ করে যেগুলো পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁ এই জেলাগুলির জন্য। এখন রংপুর বিভাগে আলাদা অফিস হওয়াতে এর জুরিসডিকশন এই আটটা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকবে রংপুর বিভাগের মধ্যে, এবং এতে করে আমাদের এখানে পুরো জনবল পদায়ন হয়ে গেলে এই এখানকার যে ইতিহাস এবং ঐতিহ্য এগুলো সংরক্ষণ করা, এগুলোকে রক্ষণাবেক্ষণ করা, আর্কিওলজির যে কাজ সেটি আরও সহজ হবে আমরা মনে করি। এখানকার যে কমিউনিটি আছে, এখানকার প্রশাসন আছে, সবার আন্তরিক সহযোগিতায় আর্কিওলজিক্যাল যে সাইট রয়েছে এবং আরও নতুন নতুন যদি ইতিহাস ঐতিহ্য যেগুলো আমরা বের করতে সমর্থ হব, সবার সহযোগিতায় আমরা আমাদের এই কাজগুলোকে আমরা সুচারুভাবে সম্পন্ন করতে পারবো বলে আমরা আশা করি। খুবই খুবই সঙ্গত প্রশ্ন, খুবই সঙ্গত প্রশ্ন। কারণ জরিপ এবং খনন এ দুটো কাজ প্রথমত এটি নিয়মিত কাজ। যে সমস্ত জায়গাগুলোতে এখনও জরিপ হয়নি বা হালনাগাদ জরিপ কার্যক্রম সম্পূর্ণ হয়নি, সে কাজগুলো জরিপ করতে হবে। জরিপে নতুন নতুন সাইট ইতিহাস উঠে আসে যেগুলো এখনও হয়তো আবিষ্কৃত হয়নি বা এখনও অবহেলিত রয়েছে, সেগুলোকে আমরা আমাদের আওতায় আমরা নিয়ে আসবো এবং সেগুলোকে দেখভাল করার সে দায়িত্ব অবশ্যই পালন করব। সহজ হবে সেই কাজটা করতে। আর যেগুলো জমি নিয়ে জটিলতা এরকম থাকলে বা মামলা মোকদ্দমা থাকলে সেগুলো তো আইনিভাবেই মোকাবেলা করতে হবে এবং এখানে অফিস হওয়াতে এই কাজগুলো অনেকখানি সহজ হবে, অনেক সহজতর হবে। এগুলো আমাদের পরিকল্পনার মধ্যে অবশ্যই আছে। আমরা এগুলো প্রায়োরিটি ভিত্তিতে এই কাজগুলো আমরা করে থাকি। তো আগেও হতো না তা নয়, তবে আগে যেভাবে হতো আমরা মনে করছি যে এখানে অফিসটা হওয়াতে এটি যত বেশি আপনার মনিটরিং হবে, যত বেশি কাজ হবে, তত তো আলাদা, যেহেতু এখন আলাদা করে রংপুর বিভাগের জন্যই বরাদ্দ থাকবে, তো সেই জন্য এটি আরও ভালোভাবে করা সম্ভব হবে।